আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন মাত্র বর্ষাকাল আসতেছে, এর মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কাল বৈশাখী কোনো কোনো ডিস্ট্রিক্টে অলরেডি হয়ে গেছে বা কোনো কোনো ডিস্ট্রিক্টে হচ্ছে। তো আজকে দুপুরে আমাদের ফেনীতে মোটামুটি ছোটোখাটো একটা, ছোটোখাটো না ভালোই কাল বৈশাখী ঝড় হয়েছে। দেখেন কত বড় গাছ ফুলটা। তবে এখানে একটা সবচেয়ে কষ্টের বিষয় ছিল, আমার এই গাছটার মধ্যে একটা বুলবুলি পাখি বাসা করছিল এবং ডিমও দিয়েছিল। মনে হয় খুব সম্ভবত ডিমগুলা পরে ভেঙে গেছে। ছাদের মধ্যে পানি জমে গেছে, তো জমে গেছে। এই যে এই পাশে জাম্বুরা গাছ, মনে হয় ম্যাক্সিমাম জাম্বুরাগুলাই ঝরে গেছে। আমি আগের থেকে এই আম গাছটাকে একটু প্রোটেকশন দিয়ে রাখছিলাম, সেই জন্য এই আম গাছটা এখনও আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাদের এলাকাতে এখনও কালবৈশাখী হয় নাই, তারা আগে থেকে যে গাছগুলা বা বাতাসের সাথে সাথে পড়ে যায়, আমার মতে এই ধরনের করে এইভাবে খুঁটির সাথে এভাবে বেঁধে রাখবেন। এবং যেই সব গাছগুলো অনেক বড়, আমার এই ধরনের গাছ বড় হয়ে গেছে, কিন্তু আমি এটাকে তারপরও ছাঁটাই করছিলাম আমি, তারপরও পড়ে গেল। কিন্তু এটা একটু অনেক বড়, কিন্তু গাছ দেখতে কিন্তু বড় মনে হচ্ছে না, কিন্তু আসলে কিন্তু অনেক উঁচা। এই জন্য বড় বড় গাছগুলো কিন্তু বাতাসে খুব সহজে ধরে ফেলে। তো যেগুলো অপ্রয়োজনীয় শাখা থাকবে সেগুলোকে কেটে ছোটো করে রাখবেন, তাহলে গাছ এই ধরনের এই ধরনের এই ড্রামটা এখন আবার সোজা করতে অনেক কষ্ট হবে আমার। এই সময় আরেকটা কথা না বললেই নয়, কারণ আমরা ছাদ যতই পরিষ্কার করি, ছাদের মধ্যে পাতা মরা থাকবে। এই যে ছাদে পানি অলরেডি জমে গেছে, আমি অলরেডি দুইবার পরিষ্কার করার পরেও পানি আটকেছে। পানি আটকে থাকার কারণ হলো আমার যে পানি যাওয়ার রাস্তাগুলা, যে পাতা আসে, এগুলা ম্যানহোলগুলা পরিষ্কার করে দিবেন, তাহলে ছাদ থেকে তাড়াতাড়ি পানি নেমে যাবে। আর না হলে এই পানি বেরিয়ে একবারে সিঁড়ি দিয়ে বাড়ি এদের সবার বাসায় বাসায় ঢুকে যাবে। তো একটাই বার্তা যাদের, এই দেখেন এই ধরনের সমস্যা হবে, গাছ পড়ে টবগুলা ভেঙে যাবে। এটা টব ভেঙে গেছে, এখানে একটা টব ভেঙে গেছে, অল্প কিছু ক্ষতি হয়েছে। তবে যে মেসেজটা দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা, আমাদের ছাদে যাদের বড় সড়ো গাছ আছে, যেমন এই ধরনের বড় গাছ হয়ে গেছে, এই ধরনের বড় গাছ হয়ে গেছে, এই ধরনের বড় ড্রাগন হয়ে গেছে, এরা কিছুটা কাটছিট করবেন, কাটাছাটাই করে যেসব শাখা প্রশাখাগুলো একটু অপ্রয়োজনীয় এগুলো কেটে একটু ফেলে দিবেন এবং বড় গাছগুলোকে আশেপাশে যদি কোনো গাছ থাকে, মানে একটার সাথে একটা, একটার সাথে একটা বাঁশ দিয়ে সুন্দর করে বেঁধে রাখতে পারেন, তাহলে তুফানের সময় বা বাতাস হলে এগুলো আর পড়বে না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের মধ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।